নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। শীতের শুরু আর মাস হিসাবে এটা বাংলার অঘ্রাণ মাস। এই সময় ঘরে ঘরে নবান্নর একটা রীতি বরাবরই আছে। আর এই নবান্নর আগে আগে বিভিন্ন ধরনের বড়ি দেওয়ার রেওয়াজ সেই পুরনো আমল থেকেই, অর্থাৎ মা ঠাকুমার আমল থেকেই চলে আসছে। কারণ এই নবান্নর সময় বিভিন্ন ধরনের বড়ির ব্যবহার হয় রান্নাতে। আজ আমি আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের বড়ি। তরকারির জন্য বানাবো বড় বড়ি, বানাবো ভাজার বড়ি আর মটর ডালের বড়ি। এখানে আমি প্রথমে বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটা বেশি পরিমাণে নিয়েছি কারণ এই ডালটা খুব পরিষ্কারভাবে অনেকবার ধুয়ে পরিষ্কার জলে সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালে মিক্সিতে ডালটাকে খুব ভালোভাবে বেটে নেব। বেটে নেওয়ার পরে এইভাবে হাত দিয়ে ফেটাবো যাতে ডালটা অনেক হালকা হয়ে যায়। ঠিকঠাক ফেটানোটা হয়েছে কিনা দেখার জন্য বাটিতে জল নিয়েছি। জলেতে দিয়ে দেখব যে এটা ভেসে উঠছে কিনা। যদি বড়িটা ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ফেটানোটা ঠিক হয়েছে এবং বড়িগুলো ভালো হবে। ওই ডাল বাটা থেকেই কিছুটা পরিমাণ আমি আলাদা করে নিয়েছি, এটা ভাজা বড়ির জন্য। দিয়ে দিচ্ছি গোটা পোস্ত, অল্প একটু কালো জিরে আর দেব অল্প পরিমাণ নুন। এটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই ভাজা বড়ি নবান্নর দিন বিভিন্ন বাঙালি বা হিন্দু পরিবারে রান্না হয়। দুটো বড়ির জন্যই আমি ডালটা তৈরি করে নিলাম। প্রথমে আমি দেখাচ্ছি তরকারির যে বড় বড়িটা। বড়িটা ওইভাবে হাতের মধ্যে নিয়ে এরকম গোল আকৃতির করে এবং ওপর দিকটা চুরোর মতো হবে। বারে বারে জলে হাতটা ডুবিয়ে নিয়ে বড়িটা দিতে হবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি দেখে নিন। আমি প্রথমে এই টিনটার মধ্যে সর্ষের তেল মাখিয়ে রোদে দিয়েছিলাম। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে থালাতেও দিতে পারেন, কারণ সবার তো এই রকম টিন থাকে না। সেক্ষেত্রে স্টিলের থালাতে তেল বুলিয়ে দিতে পারেন কিংবা কোনো কুলো বা ঝুড়ির ওপর কাপড় পেতেও দিতে পারেন।
বড়িগুলো ওইভাবে দেয়া হয়ে গেছে, এগুলো একটু বড় সাইজের হবে। এবার আমি দেব ভাজার বড়ি। ভাজা বড়ি মানে বুঝতেই পাচ্ছেন এগুলো আকৃতিতে খুবই ছোট হবে, কিন্তু একই রকমভাবে দিতে হবে। খুব ছোট্ট ছোট্ট করে এরকম গোল সুন্দর শেপের দিতে হবে, কারণ এগুলো শুকিয়ে গেলে আরও ছোট্ট হয়ে যাবে। ডাল ভাতের সাথে এই ভাজা বড়ি খেতে অনবদ্য লাগে। শুধুমাত্র সর্ষের তেলের ওপর বড়িগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ঠিক একইভাবে বড় বড়ি এবং ভাজার বড়ি অর্থাৎ ছোট বড়ি দুটোই আঙুলের ডগে নিয়ে নিয়ে দিতে হবে। তবে বড় বড়ির সময় আমি বারে বারে জলে হাত দিয়ে দিয়ে বড়িগুলো দিয়েছি। ছোট বড়ির ক্ষেত্রে সেটা না করলেও অল্প অল্প করে ছোট ছোট করে দিলেই হবে। দুরকম বড়ি দেওয়া হয়ে গেল। এবার আমি দেখাবো মটর ডালের বড়ি। মটর ডালটাও একইভাবে 5-6 বার ধুয়ে নিয়ে পরিষ্কার জলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য এটা নরম এবং বড় বড় দানা হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিয়ে মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। তবে পেস্টটা খুব একটা মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকলেই ভালো লাগে। এই মটর ডালের বড়ি বিভিন্ন নিরামিষ রান্নাতে বা মাছের ঝোলে দিলে খুব বড় বড় হয়ে ফুলে যায় এবং খেতে অত্যন্ত সুস্বাদু। মিক্সিতে ডালটা বেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ হিং। হিংটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যাতে গন্ধটা যেন উগ্র না হয়ে যায়। দিচ্ছি অল্প একটু কালো জিরে। এখানে আর অন্য কিছু ব্যবহার করব না। খুব ভালোভাবে এই দুটো দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডালের রঙটা যেহেতু এরকম, তাতে যদি মনে হয় ফ্যাকাশে লাগছে, সেক্ষেত্রে অল্প 1 পিঞ্চ হলুদ ব্যবহার করতে পারেন, শুধুমাত্র রঙটা দেখতে ভালো হওয়ার জন্য, না হলে ব্যবহার করার দরকার নেই।
একইভাবে ভালোভাবে ফেটিয়ে নিলাম যাতে খুব হালকা হয়ে যায়। এবার বড়িগুলো দেব। এই বড়ির সাইজটা একটু বড় বড় হবে, যেহেতু এগুলো যে কোনো রকম ঝোলে বা নিরামিষ রান্নায় ব্যবহার হয়, এই জন্য এই বড়িটা একটু বড় সাইজের দেবো, যাতে যখন তরকারিতে রান্না হবে তখন ফুটে একদম নরম এবং বড় বড় সাইজের হয়। এগুলো যে কোনো ধরনের বড়ি 2-3 দিন রোদের মধ্যে রাখলেই খুব ভালোভাবে শুকিয়ে যায় এবং এটা একবার দিলে, অর্থাৎ এই সময় দিলে সারা বছর সংরক্ষণ করা যায়। যারা ফ্ল্যাটে থাকেন তারাও ফ্ল্যাটের এক চিলতে জানলার মধ্যে এরকম বড়ি আপনারা দিতে পারেন। আর যাদের ছাদ আছে সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই নেই। ভাজা বড়িগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো সর্ষের তেলে ভেজে নিলে খেতে আরও সুন্দর। এগুলো মটর ডালের বড়ি, সবগুলোই শুকিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা তরকারির অর্থাৎ সাদা বড় বড়ি, বিউলির ডালের বড় বড়ি। অবশ্যই বানাবেন, দেখবেন ঘরের তৈরি ভেজাল ছাড়া পিওর ডালের এই বড়ি খেতে অত্যন্ত সুস্বাদু।